এই যে বাবা মায়ের ঘরটা আজকে এই অবস্থায় ভেঙে চুরে পড়ে আছে, এটার দায়ভার শুধুমাত্র আমার। খুব পণ্ডিতি করে ঘরটা তুলে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু শেষমেশ কি হলো, টিনগুলো নিচ থেকে ভেঙে চুরে একাকার হয়ে গেছে। কেন আমি টিনের বেড়াগুলো পার্ট পার্ট করে খুলে নিলাম না? আসলেই তো আস্ত একটা ঘর উঠিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। টিনগুলো ঠিক করছিলাম আর বসে বসে ভাবছিলাম, আসলেই কি আমার দোষ? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছে? বেশ কয়েকজন আপু ভাই আমাকে ডিরেক্টলি মেসেজ করেছেন, আমি বেশি বুঝি এই কারণে ঘরের আজকে এই পরিণতি। আচ্ছা, আমার একটা কথা, আমি বাড়িতে টুকটাক এটা ওটা কাজ করি, তার মানে তো এই নয় যে এই ঘরটা কিভাবে তুলে নিয়ে যেতে হবে ওখানে সেটার জন্য আমি ডিসিশন দিয়েছি। মিস্ত্রিরা আমাদেরকে বলেছে যে ঘরটা এভাবে তুলে নিয়ে যাওয়া সম্ভব, সেজন্যই তারা সেভাবে চেষ্টা করেছে প্রথমে, কিন্তু যখন তারা দেখলো যে এই কারণে ঘরটা নষ্ট হয়ে যাচ্ছে তখন তারা থেমে গিয়েছে। এখানে আমার দোষটা কোথায় বলেন তো? আপনারা যে কথাগুলো বলেন সেটাকে আদৌ চিন্তা করে বলেন? এমনিতে আমার মন মেজাজ খুবই খারাপ, রোজার মাসে মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, ঘরটা একদম উঠানের মাঝখানে পড়ে আছে, তার উপর যে কোনো সময় ঝড় বৃষ্টিও হতে পারে, তো তখন আসলে কি পরিস্থিতিতে পড়তে হবে আমাদেরকে বুঝতে পারছেন। আর সব থেকে বড় কথা, আমি ভেবেছিলাম ঘরটা ঈদের আগে আমি কমপ্লিট করে ফেলবো, কিন্তু মনে হয় না সেটা আর সম্ভব হবে। তার উপর আপনারা যদি এই ধরনের অযৌক্তিক কথাগুলো বলেন তাহলে কেমন লাগে বলেন তো? তো যাই হোক, আজকে আমরা নিজেরাই যতটুকু পারবো টিনের বেড়াগুলো খুলে ফেলবো। ভিডিওর ফাঁকে খুব সুন্দর একটা নাইট ক্রিম আপনাদের সাথে রিভিউ করতে চাই। এটা হচ্ছে H D Max whitening night cream. যাদের স্কিনটা বিশেষ করে অতিরিক্ত ডার্ক, চাচ্ছেন খুব অল্প সময় চার থেকে পাঁচ শেড পর্যন্ত ফর্সা হতে, তারা এই এইচডি ম্যাক্স হোয়াইটেনিং নাইট ক্রিমটা ইউজ করতে পারেন। আর ঈদের আগে সবাই চায় নিজেকে একটু সুন্দর করে তুলতে, আর তার সাথে পেয়ে যান যদি এই ক্রিমটা অফার প্রাইজে, তাহলে তো ঈদের খুশি একেবারে দ্বিগুণ হয়ে যাবে। কাকলি বিজনেস শপ ফেসবুক পেজে এই ক্রিমটা অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন এখন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সো এই অফারটা কেউ মিস করবেন না। ইভেন চাইলে তাদের শপে যেও আপনারা সরাসরি দেখে শুনে নিতে পারবেন। তাদের শপের লোকেশনটা আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে দিব, এন্ড তাদের পেজটাও আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি, আপনারা সেখানে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই তো একটা সাইডে টিনের বেড়া আমাদের খোলা হয়ে গিয়েছে, আর এটাকে আমরা সবাই মিলে ধরে একটা সাইডে রেখে দিব। জাস্ট দুইটা সাইডের অংশ খুলবো আজকে, কেননা চার সাইডের খুললে আবার ঘরটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন এই ঘরের জন্য আমাকে অনেক কিছুই চেঞ্জ করতে হবে, যেমন কিছু কাঠের বাতা আছে সেগুলো ভেঙে গিয়েছে, তো সেটাও পাল্টাতে হবে। তারপর টিন তো আছেই। অবশ্য চাইলে আমি একটা ইটের ঘর ওখানে তুলে দিতে পারি আব্বু আম্মু, কিন্তু আসলে বাড়ির কোনো কিছুই এখনো পর্যন্ত পার্মানেন্ট না, তাই হুটহাট করেই কোনো ডিসিশন আমি নিতে পারছি না। দেখা গেল ওখানে ইটের ঘর তুললাম, কিছুদিন পর আবার ভাঙা লাগলো। আর মোস্ট ইম্পর্টেন্ট, একটা ফ্যামিলির মধ্যে অনেক কিছুই বোঝাশোনার ব্যাপার থাকে, চাইলেই সবকিছু যখন তখন করা যায় না, তাই ইচ্ছা থাকলেও এখন উপায় নেই। তাই আপাতত এই টিন দিয়েই ঘরটা আব্বুকে করে দিতে হবে। হ্যাঁ, তবে যা যা নষ্ট হয়েছে আর যেসব জিনিসের নতুন প্রয়োজন সবকিছুই আমি কিনে দিব। তবে আফসোসটা এটাই থেকে যাবে হয়তোবা আমি ঈদের আগে এটা কমপ্লিট করতে পারবো না, আর সেটাও শুধুমাত্র লোক পাওয়া যাচ্ছে না সেটার কারণে। তো যাই হোক, এখানে বসে বসে আমি চেষ্টা করছিলাম টিনগুলোকে একটু সোজা সাপটা করা যায় কিনা, তবে আসলে টিনগুলোর অবস্থা খুবই খারাপ। এগুলো যদি ইউজ করাও হয় তাহলেও রিস্ক থেকে যাবে, দেখা যাচ্ছে অসাবধানতায় হাত পাও কেটে যেতে পারে। আর এই তো আমরা সবাই মিলে দুই সাইডের টিনগুলো খুলে ফেলেছি। আপাতত ঘরটা দেখতে ঠিক এমন লাগছে। আমি জানি আব্বু আম্মু একটু টেনশনই করছে, তবে ইনশাল্লাহ আমি সবকিছুই ঠিক করে দিব। দোয়া করবেন সবাই আমার জন্য। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।